যতক্ষণ পর্যন্ত আমার আখাউড়ার কিছু দুর্দশা বন্ধ না হবে, সামর্থ্য থাকা সত্ত্বেও, ততক্ষণ পর্যন্ত আমি কথা বলেই যাব। এর আগে হয়তো আপনারা দেখছিলেন আমি আখাউড়া হসপিটাল নিয়ে একটা ভিডিও করছিলাম, আখাউড়ার বড়বাজার লালবাজারের মধ্যবর্তী যে রেলগেট আছে এটা নিয়ে আমি আবার এই ভিডিওটা করতেছি। তখন তো ছিল এক গণতান্ত্রিক সরকার, এখন তো উপদেষ্টা মণ্ডলীর সরকার। আমি বিভিন্ন মাধ্যমে শুনেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভালো ভালো বরাদ্দ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে, কিন্তু আমার আখাউড়ার জন্য বড় ধরনের কোনো বরাদ্দ নাই। কথা বলছি আখাউড়ার স্বাস্থ্য কমপ্লেক্স আখাউড়া হসপিটাল নিয়ে। এক লক্ষ ছাব্বিশ হাজার ভোটারের আখাউড়া উপজেলা, তিন লক্ষ লোকের বসবাস আখাউড়া উপজেলা। এখানে ভিডিওতে দেখবেন বারোটা রেল লাইন, একটার পর একটা ট্রেন আসা যাওয়া করতেছে। কত শত শত রোগী ঘন্টার পর ঘন্টা দুইটা রেল লাইনে রেল গেটে বসে থাকা লাগে। এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। আরে আমার আপন জন তো এই রেলগেটে মারা গেছে, মরহুম কামাল মিয়া, অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি ছিল। দুই হাজার সাত সালে আমার আব্বা স্ট্রোক করছে, এই রেলগেটে ঘন্টার পর ঘন্টা বসে থাকা লাগছে আমাদের। আমরা জানি এই রেলগেটটা কতটুকু মরণবিধি হয়ে দাঁড়াচ্ছে আমাদের জন্য, মারাত্মক হয়ে দাঁড়াচ্ছে এই রেলগেট আমাদের জন্য। একটা ফ্লাইওভার দরকার, একটা ফ্লাইওভার। আখাউড়া লালবাজার থেকে বড় বাজার এই সংযোগস্থলটা ছোট একটা ফ্লাইওভার হলে আমাদের চলে, অন্তপক্ষে রুগীটা নিয়ে যেতে যাওয়া যায়। রেললাইনের পশ্চিম পাশে সর্বোচ্চ সর্বোচ্চ আখাউড়া উপজেলা রেললাইনের পশ্চিম পাশে বিশ হাজার লোকের বসবাস হবে সর্বোচ্চ, সবটাই রেললাইনের পূর্ব পাশে। ইভেন যে ডাক্তাররা বাসা নিয়ে থাকে তাদেরই অবস্থা, মানে ডাক্তাররা সেই দিক দিয়ে আসতে হয়। শুধু কি এটা আখাউড়ার জন্য না, বিজয়নগর উপজেলার একটা অংশ, ব্রাহ্মণবাড়িয়া সদরের একটা অংশ, আখাউড়ার অংশ, সব কয়টা মিলে আখাউড়া স্বাস্থ্য কমপ্লেক্স। ইমার্জেন্সি সেবার জন্য আমাদের একটাই সরকারি চিকিৎসা সেবা কেন্দ্র আছে, আখাউড়া স্বাস্থ্য কমপ্লেক্স। আর এটার মধ্যে আইসা সাধারণ মানুষজন ঘন্টার পর ঘন্টা এই রেলগেটগুলো দুইটাতে দাঁড়ায় থাকা লাগে। রেল লাইন বারোটা বারোটা রেল লাইন, এখন তো ইন্ডিয়ান রেল চালু হয় নাই, কোনো এক সময় চালু হবে, তখন তো আরও ভয়াবহ অবস্থা হবে। ভিডিওতে দেখবেন আমি যখন ভিডিও করতে আসছি তিনটা ট্রেন একটা টাইম একটার পর একটা আসা যাওয়া করতেছে, এখানে বিশাল সময় কাটছে। ভিডিওতে দেখবেন জ্যাম লেগে যায়। বিকল্প ব্যবস্থা যে ফ্লাইওভার সম্ভব না, দক্ষিণ পাশে পর্যাপ্ত রেলওয়ের জায়গা আছে, করা যাবে। উত্তর পাশে পর্যাপ্ত রেলওয়ের জায়গা আছে, যদি একটু ইঞ্জিনিয়ারিং প্ল্যান খাটায় হয়ে যাবে। আর না হয় অতীব প্রয়োজন আপাতত দেবগ্রাম হয়ে একটা রাস্তা ঢুকানো, এখন রেলওয়ে কলোনি হয়ে একটা রাস্তা ঢুকানো, না হলে কিন্তু এই দুর্দশা আমাদের লেগেই থাকবে। কারণ আমি যখন আমার প্রিয়জন আপনজন নিয়ে এই রেলগেটে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েছিলাম, দেখছি আমার চোখে থেকে এখন অনেক রুগী নিয়ে দাঁড়ানো ছিল, হয়তো ভিডিওগুলো আমি ওপেন করি নাই। আখাউড়ার নীতি নির্ধারক এবং আখাউড়ার সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, আপাতত আপনারা আছেন আখাউড়াতে চাকরি করতেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা এটা মাথায় রাখবেন। ছাত্র সমন্বয়ক, সহ সমন্বয়ক যারা আছে, তোমাদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, তোমরা একটু এই নিউজটা পৌঁছাও। আখাউড়ার একমাত্র স্বাস্থ্য কমপ্লেক্স আজকে একটার পর একটা রেল লাইনের জন্য ঘন্টার পর ঘন্টা সাধারণ রোগীরা এই রেলগেট আটকে থাকে, এটা পৌঁছানোর দায়িত্ব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।